দুইজন পর্নোগ্রাফি তারকাকে গ্রেপ্তার করা হয়েছে, তারকা দম্পতিকে, বাংলাদেশে এই বান্দরবন থেকে। এখন কথা হলো কি, এটা নিয়ে আজকের ভিডিওটা আলোচনা হবে যে এদের অপরাধটা কি, তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো, আর তাদের গ্রেপ্তার করার পরে ফেসবুকে দেখতেছি যে এই পরিমাণ ভাইরাল হয়েছে আর এত ধরনের উপহাস, ক্রিটিসাইজ, তুচ্ছ তাচ্ছিল্য করিয়া সব আজে বাজে যত ধরনের কমেন্টস আছে আর আজে বাজে ধরনের যত কথা আছে এগুলো আসতেছে আর পোস্ট দিতেছে সবাই। আচ্ছা, এখন কথা হলো কি, যেহেতু ভাইরাল হয়েই গেছে সেহেতু আমি একটু এই দম্পতিটাকে একটু দেখাই আপনাদের। আর ব্যাপারটা হলো এমন, চিড়িয়াখানায় বান্দর যেমন আমরা দেখতে যাই টিকিট কাইটা, প্রাণী দেখতে যাই, পশু পাখি দেখতে যাই, এই পর্নোগ্রাফি তারকা দ্বয় গ্রেপ্তার হওয়ার পরে কোর্টে নিতে হয়েছে, তাও খুব গোপনে, পকেট দরজা দিয়া। মানে মনে হয় আজব কোন চিড়িয়া ধরা পড়ছে, পৃথিবীতে কখনো কেউ এই ধরনের চিড়িয়া দেখে নাই। আদালতে নেওয়া হয়েছে পকেট দরজা দিয়া এবং তাদের নেওয়া হয়েছে খুব গোপনে। তারপরেও যখন শুনছে যে কোর্টে আছে, কোর্টের চারিদিক দিয়া অসংখ্য মমিন মুসলমান জনতা ভাই বোন দাঁড়ায় দাঁড়ায় সমালোচনা করতেছে, আলোচনা করতেছে এবং যে সে বাইর হলে এক নজর দেখবে দাঁড়ায় রয়েছে। আর কৌতূহলের কোনো শেষ নেই। আপনারা তো ফেসবুকে দেখছেন, আমি ভিডিওটা বানাইতাম না। এত জঘন্য ভাষায় তাদেরকে গালি গালাজ, তুচ্ছ তাচ্ছিল্য উপস্থাপন, মানে বিশাল একটা অপরাধ বাংলাদেশে একমাত্র সেই করছে অপরাধটা। আর আমরা 18 কোটি মানুষ হলাম সাধু পুরুষ, আচ্ছা, প্রথম কথা হলো, এদেরকে গ্রেপ্তার করা হলো কেন? এরা তো ভিডিও করতেছে, তারা হাজব্যান্ড ওয়াইফ নিজে ভিডিও বানাইতেছে, তারা তো কোনো নারী পাচার করে নাই, তারা তো কোনো অপরাধ করে নাই, বা আপনাদের পার্কে বা এই রাস্তাঘাটে আপনাদের সামনে পর্নোগ্রাফি তৈরি করতেছে না। তারা তাদের আন্ডারগ্রাউন্ডে বাসায় পর্নোগ্রাফি তৈরি করে আপনাদের বাংলাদেশেও দেয় না। এটা এটা ইন্টারন্যাশনালি ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশের যে ওয়েবসাইট আছে সেখানে যাচ্ছে। তাহলে বাংলাদেশের, আমাকে বলবেন যে বাংলাদেশের আইনে পর্নোগ্রাফি করা বা এটা প্রচার করা এটা দণ্ডনীয় অপরাধ, এই জন্যই গ্রেপ্তার করা হয়েছে। ঠিক আছে, যেহেতু আইন আছে, কিন্তু এই আইনটা তার উপরে কতটুকু প্রয়োগ করা যায় এটা একটু ভাববার বিষয় আছে। কারণ সে ওপেন কোথাও বাংলাদেশের কোথাও পর্নোগ্রাফি তৈরি করে নাই, সে গোপনে তৈরি করছে এবং সে বাংলাদেশের ওয়েবসাইটে দেয় নাই, কিন্তু তার লোকেশন বাংলাদেশে, সে বাংলাদেশের নাগরিক, এটাই হলো তার অপরাধ। আচ্ছা যাক, যেহেতু আইনে এটা নিষিদ্ধ করা আছে, তাদের গ্রেপ্তার করছে, ভালো কথা। এবার আসেন, আমি আজকে অনেক তথ্য নিলাম আর কি, গুগল থেকে বিভিন্ন জায়গা থেকে তথ্য নিলাম। এই পর্নোগ্রাফি ভিডিও সব চাইতে বেশি দেখে হলো মুসলিম বিশ্ব। আপনাদের কাছে আপনারা সার্চ দিলে বা খোঁজ খবর নিলে অবাক হয়ে যাবেন যে সবচেয়ে বেশি এই পর্নো ভিডিও দেখে হলো মুসলিম বিশ্ব, শীর্ষে আছে হলো সৌদি আরব, তারপরে মধ্যপ্রাচ্যের দেশগুলো আছে, তারপরে আছে বাংলাদেশ। তাহলে এখন দেখেন, মুসলিম বিশ্বের কথা বাদ দিলাম, তাহলে বাংলাদেশও তো মুসলমান, তাহলে মুসলমানদের এগুলো দেখা না জায়েজ, হারাম, 100% হারাম। সেই বাংলাদেশে আপনি তাজ্জব হয়ে যাবেন, কোটি কোটি না শত কোটি, মানে মিলিয়ন বিলিয়ন ভিউ আছে বাংলাদেশিরা দেখছে এগুলা। মিলিয়ন মিলিয়ন না, মিলিয়ন থেকে আবার বিলিয়ন হয়ে গেছে।
আপনি যদি এক দশকের ডাটা টান দেন, তাহলে বাংলাদেশিরা যতবার ওর ভিতরে ঢুকছে, এটা 1 মিলিয়নে তো 10 লাখ, মিলিয়ন না, বিলিয়ন বিলিয়ন বার এই বাংলাদেশের মুসলমানরা এগুলো দেখছে, ঢুকছে। এগুলো একটা। নাম্বার 2, বাংলাদেশের যত আলেম ওলামা আছে, আর যারা আলেম ওলামার কথা এই জন্যই বলতেছি, ফতোয়াটা তো তারাই দেয়। একজন বের করতে পারবেন যার মোবাইলে পর্নোগ্রাফি নাই? একজন বের করতে পারবেননি? কোনো আলেম ওলামা আছে যার মোবাইলে পর্নোগ্রাফি নাই, বা সে ওই পর্নোগ্রাফির সাইডে ঢুকে নাই, এরকম একজন লোক দেখাইতে পারবেন? দেখাইতে পারলে, যেহেতু আমি চ্যালেঞ্জ করলাম, আপনি প্রমাণ দিতে হবে যে এই হুজুর কোনোদিন জীবনে পর্নোগ্রাফিতে ঢুকে নাই। আচ্ছা, তাহলে আলেম ওলামা, পীর মাশায়েখ, চোর, ছ্যাচোর, ডাকাত, বাটপার এক। 2 নম্বর, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, মধ্যবয়সী মানুষ, চাকরিজীবী, চুরিজীবী, মন্ত্রী, মিনিস্টার, এমপি, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, সচিব, ওসি, ডিসি, ফাঁসি, তোমরা সবাই তো এটা দেখো, তোমরা সবাই ওখানে ঢুকো, ওই সাইডে ঢুকো, তাহলে এটা নিষিদ্ধ হবে কেন? বলো আমাকে, কেন এই আইন করছো তোমরা? আইন যেহেতু আজ তাকে গ্রেপ্তার করছো, ভালো কথা, তাহলে এই আইন কেন? যেটা আইনে নিষিদ্ধ, তো তোমরা বাংলাদেশের মানুষ এটা নিষিদ্ধ করে রাখছো আইন করে, তোমরা দেখতেছো, এটা তো অপরাধ। ওই একই ধারায় একই আইনে তোমরাও অপরাধী। মাদক নিষিদ্ধ, বেচা কিনা, মাদক খাওয়াটা অপরাধ। ওই দিনকেও দেখলাম মাদক খাওয়ার অপরাধে স্পটে ধরে কয়েকজনের নগদ জেল জরিমানা। মানে মাদক বেচা অপরাধ, বেচা কিনা অপরাধ, তেমনি খাওয়াটাও অপরাধ। তুমি বেচা কিনা করো না, তুমি খাও। তাহলে পর্নোগ্রাফি ওটা তৈরি করা যদি অপরাধ হয়, তোমরা যদি দেখো তোমাদেরটাও অপরাধ। এই জন্য বলতেছি কি, বিশ্বে সবচেয়ে হিপোক্রেসি জাতি হলো মুমিনরা। আমরা এই আইনটা করা হয়েছে কেন? এটা মুসলমান দেশ। আচ্ছা, তাহলে তোমরা দেখবা কিভাবে? এই যে কোটি কোটি মানুষ, তোমরা সবাই তো দেখতেছ, দেখবা কিভাবে? কেন ওই যে ওরা বানাইবো, কে? ইউরোপ আমেরিকান ওরা বানাইবো। এই যে আমরা মুমিনরা কত বড় ধরনের হিপোক্রেট আর বদমাইশ জন্মগতভাবে, তার প্রমাণ দিয়ে দিই। এই তো বললাম একটা নীল ছবি, ব্লু ছবির কথা। এটা তো যেমন আমরা যে ইউরোপ আমেরিকার ওরা বানাইবো আর আমরা মুমিনরা খালি দেখবো, আর আমাদের দেশে এটা আইন করে নিষিদ্ধ থাকবে। তো না বানাইলে তোমরা দেখবা কিভাবে? তোমাদের তো এটা প্রয়োজন, সবার চাহিদা। আচ্ছা, আবারও বলি, তোমাদের মেয়েদের স্কুলে লেখাপড়া করা নিষিদ্ধ। আবার বউ নিয়ে যখন হাসপাতালে যাইতেছ, যে চিল্লাইতেছ, তোমাদের মহিলা ডাক্তার নাই কেন? তোমাদের মহিলা ডাক্তার নাই, পুরুষ ডাক্তার দেখাবো না। তাহলে মহিলা ডাক্তার যেহেতু তোমাদের নাই, তোমাদের হাসপাতাল করছো কেন? তাই তোমাদের তো মেয়েদের স্কুলে যাওয়াই নিষেধ, তোমরা হাসপাতালে যে মহিলা ডাক্তার খুঁজতেছো কিভাবে? ঠিক তদ্রূপ একই ধারায় আমরা মুসলমানরা প্রস্রাবের পরে যে ঢিলা কুলুপ, মাটির ঢিলা দেখবেন মাদ্রাসায় বানানো আছে হাজারে হাজার লাখে লাখ, যে প্রস্রাবের পরে ওই ঢিলাটা ব্যবহার করতে হবে। এই ঢিলা কুলুপ ছাড়া বলেন তো আমরা মুসলমানরা কি আবিষ্কার করেছি? ওই ফর্মুলা একটাই, সবকিছুই বানাইবো তারা, ইউরোপ আমেরিকান ওরা। আমরা কি করব? দেখব। আমরা কি করব? আমরা কিনব। এই যে গায়ের জামা থেকে শুরু করিয়া এই যে মাইক্রোফোনে কথা বলতেছি, মোবাইলে কথা বলতেছি, ইন্টারনেট, এই যে বাতি জ্বলতেছে, ফ্যান চলতেছে, এই যে পৃথিবীটা চলতেছে, এই যে আমরা চলতেছি, এগুলো সব কিছুই আবিষ্কার করছে তারা। আমরা ভিক্ষে করে আনি, না হলে কিনে নিয়ে আসছি। এই এক পদ্ধতি। আর আমাদের জন্য সবকিছু নিষিদ্ধ, মুসলমানদের জন্য এগুলো করা, গবেষণা করা সব নিষিদ্ধ। দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আমাদের জন্য নিষিদ্ধ। আর আরো আমাদের আর কিসের সময় কাটে শুনবেন একটু। বাংলাদেশের মমিনদের, শুধু বাংলাদেশ না, বিশ্ব মমিনদের জীবনের বড় একটা সময় কাটে হলো না, সৌদি আরব টৌদি আরব এখন একটা মডার্ন হয়ে গেছে, বাংলাদেশের কথাটাই বলি আমি। বাংলাদেশের মমিনদের, মুসলমানদের জীবনের একটা অনেক বড় সময় কেটে যায় স্ত্রীদের পাহারা দিতে লেগে। অফিসে যাই, মনটা পড়ে থাকে বাসায় যে আমার স্ত্রী কি ঘর থেকে বের হলো, আমার স্ত্রী কি বেপর্দা হলো, স্ত্রী কি ফোনে কারোর লগে কথা বলছে, স্ত্রীকে তো এই সেট দেওয়া হয় নাই, তাদের অ্যান্ড্রয়েড সেট দেওয়া হয় নাই, যাদের দেওয়া হয়েছে তাও আবার অফিসে চিন্তা করতেছে, ঘরের বাইরে যে চিন্তা করতেছে, আচ্ছা অ্যান্ড্রয়েড সেট তো আমার স্ত্রীর হাতে আসছে, সে কি কারোর লগে চ্যাটিং করতেছে, কথা বলতেছে। আর বেশিরভাগ তো দেখি নিজে খুব দম্ভের সাথে বলতেছে যে আমার স্ত্রীকে বাটন সেট দিয়েছে। তো হুজুর তো বললো তার স্ত্রী হাত মোজা পরার পরেও হাত উঁচা করলে এই জায়গাটা দেখা যায়। তারা কত বড় মমিন দেখেন এবার, সব ঠিক আছে কিন্তু হাত উঁচা করলে এই হাত মোজার ফাঁক দিয়ে একটু দেখা যাবে। তাহলে এই সব চিন্তাই কিন্তু আমাদের মমিন মুসলমানদের জীবনের বড় একটা সময় কেটে যায় স্ত্রীকে পাহারা দিতে যায়। আর জীবনে বড় একটা সময় তারা দুশ্চিন্তায় থাকে স্ত্রী আর মেয়েদেরকে, নিজের স্ত্রী আর মেয়েদেরকে হেফাজতে রাখা নিয়ে। কার লগে নিয়ে কথা করলো, কার লগে নিয়ে জেনা করলো, কার লগে নিয়ে কি করে ফেললো, সর্বক্ষণ পাহারাই রাখতে হয় তাদের। এই হলো আমাদের মুসলমান, এরা হলো হিপোক্রেসি। তোমরা যেভাবে, আমি করতাম না, যেভাবে ফেসবুকে ভাইরাল করতেছে, আর মনে হইতেছে যে একটা মঙ্গল গ্রহের প্রাণী দুইটাকে ধরা হয়েছে, ভাবটা এরকমই। তো ও যতটুকু অপরাধী, তুমি আমিও ততটুকুই অপরাধী। কিন্তু আমি মনে করি আমরা হলাম হিপোক্রেট, আমাদের চাইতে সেই ছেলেটা ভালো, সে যা করছে ডাইরেক্টই করছে। আর আমরা চুপি চুপি দেখবো, সারা রাত দেখবো, সারাদিন দেখবো, আর মুখে বলবো কি নাউজুবিল্লাহ। এই তো যাক, ভিডিও 15 মিনিট হয়ে গেছে, আরো একটা ভিডিও বানাবো এটা নিয়ে। একটু বেশি বেশি করে একটু ভাইরাল করেন, ভিডিওটা ভাইরাল করেন।